আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, MR TV র পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান আজ আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যে ভিডিওটি দেখাবো সেটা হচ্ছে ফ্যানের রেগুলেটর। আমাদের বাসা বাড়িতে সবারই ফ্যান আছে, আমরা সবাই ফ্যান ইউজ করি, কিন্তু এই ফ্যানের রেগুলেটর মাঝে মাঝেই নষ্ট হয়ে যায়। এই রেগুলেটরটা এখন আমার কাজ করতেছে না, লো মোডেও কাজ করে না, হাই মোডেও কাজ করে না। এই রেগুলেটরটা কিভাবে খুব সহজে নিজে নিজে পরিবর্তন করা যায় সে সম্পর্কে সংক্ষিপ্ত একটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন তাহলে দেখি কিভাবে ফ্যানের রেগুলেটর চেঞ্জ করা যায়। প্রথমে আমরা এই ফ্যানের রেগুলেটর যে বোর্ডে সেটিং করা আছে এই বোর্ডের দুটো স্ক্রু খুলে নেব। রেগুলেটরটা কিন্তু ফ্যানের সাথে সিরিজে সংযুক্ত করা। এই রেগুলেটর এবং সুইচ দুইটাই সিরিজে, কিন্তু রেগুলেটরের সাথে আবার সুইচটাও সিরিজে সংযোগ। আমাদের এই সুইচের সাথে দেখুন খুব সহজেই সংযোগ করা আছে। এখানে সুইচের সাথে ফ্যান রেগুলেটরের এক প্রান্ত, আর মেইন ফেজটা চলে আসছে এখানে, পুরা রেগুলেটরের আউটপুটে দেওয়া। আমরা কি করব, যে প্রান্তে ফেজ আছে এই ফেজ তারের সংযোগটা আগে সুইচ থেকে খুলতে হবে না, আমরা রেগুলেটর রেগুলেটর কিন্তু আলাদা হয়ে গেছে। এখন রেগুলেটরটা বোর্ড থেকে খুলে রেখে টেপ খুলে দিলে আমার রেগুলেটর সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। জোড়াটা এত সূক্ষ্মভাবে দেওয়া যে কম্বিনেশন পাই। এখন এই রেগুলেটরটা সম্পূর্ণ আলাদা হয়ে গেল। এই যে নতুন একটা রেগুলেটর আমরা বসায় দিয়ে আমরা সেম ওয়েতে আমাদের রেগুলেটর কিন্তু লাগানো শেষ। এখানেও কালো তার সংযুক্ত করে দিলাম। এখন আমরা ফেসটা ঠিক যে জায়গায় ফেসের সংযোগ ছিল ফেসটা কিন্তু এখন আমার লাগানো শেষ। এই যে এখানে এই দেখুন কমে গেছে স্পিড, ঘুরে আবার আমি বাড়াই দিলাম। এখন আজকের মতো আমি ফ্যান রেগুলেটর লাগানো দেখালাম। এভাবে আগামীতে বিভিন্ন কার্য উপযোগী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। এখন পর্যন্ত আমার ভিডিওতে যারা অবস্থান করতেছেন তারা এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করবেন। তাহলে এভাবে নতুন নতুন কোনো ভিডিও নিয়ে যখনই আপনাদের সামনে হাজির হব তখনই সবার আগে সবার প্রথম আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে।
হুম।
আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।